বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় তারকা দিতিপ্রিয়া রায়। খুব শীঘ্রই ছোট পর্দায় ফিরছেন রানিমা, খবর তেমনই। তার আগেই ভক্তদের বিরাট সারপ্রাইজ দিলেন অভিনেত্রী। ছোট পর্দার এই সফল নায়িকা বেশ কয়েক বছর বড় পর্দায় নিজের ভাগ্য পরীক্ষা করলেও তেমন সাফল্য হাতে আসেনি। তবে এবার একটা বা দুটো নয়, একসঙ্গে তিন তিনটি ছবি নিয়ে আসছেন অভিনেত্রী। সোমবার রাতে একযোগে আঠারোটি আসন্ন ছবির ঘোষণা সারল কলকাতার জনপ্রিয় প্রযোজনা সংস্থা এসকে মুভিজ। সেই তালিকায় রয়েছে দিতিপ্রিয়ার তিনটি ছবি, যার অন্যতম ডিয়ার ডি। মা মেয়ের সম্পর্কের টানাপোড়েনের গল্প পরিচালক রবিন নাম্বিয়ারের এই ছবি, যেখানে মা মেয়ের চরিত্রে দেখা যাবে শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও দিতিপ্রিয়া রায়কে। সেই ছবির মোশন পোস্টারেই বেবি বাম্পে ধরা দিলেন দিতিপ্রিয়া। সবুজ শরীর চাপা ওয়ান পিসে সুস্পষ্ট অভিনেত্রীর স্ফীতোদর, গায়ে জড়ানো শাল, পিছনে দেখা মিলল শ্রাবন্তীর। ছবির নায়কের অবশ্য দেখা মেলেনি পোস্টারে। এই গল্পে দিতিপ্রিয়ার নায়ক কুশল আহুজা। বাংলা ও হিন্দি টেলিভিশনের পরিচিত মুখ কুশল। এই ছবির সঙ্গেই বড় পর্দায় ডেবিট করছেন তিনি। মোশন পোস্টারের ব্যাকগ্রাউন্ডে শোনা গেল দোলন মৈনাকের সুরেন সাজানো ছবির গান, যার কথা অনেকখানি স্পষ্ট করে দিল গল্পের প্রেক্ষাপট। লগ্নজিতার কণ্ঠে শোনা গেল, করেছি ভুল তবু করেছ ক্ষমা। দু হাজার বাইশ সালে লন্ডনে শুটিং হয়েছিল এই ছবির। তারপর থেকে নানা জটিলতায় আটকে ছিল ছবির মুক্তি। পোস্টার সামনে এলেও কবে এই ছবি মুক্তি পাবে তা স্পষ্ট নয়। ডিআরডির পাশাপাশি এসকে মুভিজের অন্নপূর্ণা এবং যদি এমন হতো ছবিতেও থাকছেন দিতিপ্রিয়া। যদি এমন হতো ছবিতে ঋষভ বসু ও শন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা মিলবে দিতিপ্রিয়ার। গল্প এগোবে ত্রিকোণ প্রেমকে ঘিরে। বিয়ের পর গল্পে দিতিপ্রিয়ার জীবনে আসবে দ্বিতীয় প্রেম। নায়িকার কথায় এই ছবিতে একদম অন্যরকম চরিত্র রয়েছেন তিনি। ওদিকে অংশুমান প্রত্যুষের পরিচালনায় তৈরি হয়েছে অন্নপূর্ণা। ছবিতে মুখ্য ভূমিকায় রয়েছেন অনন্যা চট্টোপাধ্যায়। এক বাঙালি মাকে নিয়ে অসাধারণ একটি গল্প বুনেছেন পরিচালক। কাজের সূত্রে মেয়ে, এখানে দিতিপ্রিয়ার কথা বলা হয়েছে, ঠিকানা বদল হয় লন্ডনে। সেখানে মাকে নিয়ে হাজির সে। কর্মব্যস্ত মেয়ের জীবন, একাকিত্ব গ্রাস করবে অনন্যাকে। সেখানেই সে খুঁজে পাবে এক অসমবয়সী বন্ধু। এরপর কোন খাতে বইবে মা মেয়ের জীবন, সেই নিয়েই এই ছবি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।